ভাই, আমার তো একটা প্রবলেম হয়ে গেছে।
কি প্রবলেম?
ভাই, আমার অনেকগুলো অনেক নাম্বার ছিল, তো একবারে ডিলেট হয়ে গেছে ভাই, পাচ্ছি না বা খুঁজে পাচ্ছি না, বা এখন কি সম্ভাবনা আছে?
অবশ্যই আছে, সব অবশ্যই সম্ভব আছে। যদি আপনি ফেসবুক ইউজ করে থাকেন তাহলে ফেসবুক থেকে আপনি অবশ্যই নাম্বারগুলো বের করতে পারবেন। তাহলে আসেন আমরা দেখাই কিভাবে আমরা বের করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপসে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর এখান থেকে পার্সোনাল ডিটেলসে যাবেন। যাওয়ার পর এখান থেকে your information and permissions, এখানে যাওয়ার পর এখানে আছে অ্যাক্সেস your information, loading নিবে। এখান থেকে ফেসবুকে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এটাতে একটা ক্লিক করবেন। দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখেন your address books, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আগের যত নাম্বার আছে, ডিলিট হওয়া নাম্বার, সব নাম্বারগুলো এখানে চলে আসবে। দেখেন সব নাম্বারগুলো এখানে চলে আসছে। ওকে, ধন্যবাদ।